আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বার্তার পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টি রয়েছে, নিম্নচাপের নতুন করে আশঙ্কা রয়েছে, বঙ্গোপসাগর উত্তাল এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু এখন বর্তমানে সুন্দর করে নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটা দানবীয় আকার ধারণ করেছে। এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ আপডেটগুলি দিচ্ছে, সেগুলির সমস্ত আপডেট আমরা পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এবং এই আপডেটগুলি কিন্তু সঠিক এবং সত্য। এছাড়াও আমরা দেখব বাংলাদেশের কোথায় এবং কলকাতার কোথায় কোথায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আশঙ্কা রয়েছে। চলুন এক নজরে আজকের এই ভিডিওতে দেখানো যাক। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে যে বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় নিম্নচাপ হবে, কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় ঝড় হবে এবং কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশা দেখা যাবে, সেটার একটা বিশেষ আপডেট চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহনের আশেপাশে ঘন কালো মেঘের সাথে দানবীয় আকার ধারণ করবে মেঘ। এছাড়াও এই মেঘের কিন্তু কুয়াশা এবং অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির মতো করে কুয়াশার চাপ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও ঝড়ের যে প্রভাব সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, হাটহাজারী থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে কুতুবদিয়া থেকে শুরু করে থানচির আশেপাশে, মহেশখালীর আশেপাশে পর্যন্ত ঘন কালো দানবীয় আকার ধারণ করবে মেঘ। তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে সম্ভাবনা আছে, ঝড় বৃষ্টির একটা নতুন করে আশঙ্কা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ থেকে শুরু করে সবুজবাড়িয়া, মাদান থেকে শুরু করে লাখাই, মৌলভীবাজার, সিলেট অঞ্চল থেকে শুরু করে বিশামপুর, বাঘমারা, ছাড়, রাজীবপুর পর্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন কালো কুয়াশা থাকবে। সেই কুয়াশার ভেতরেই কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে। এছাড়াও আমরা দেখব এবার যে আমরা দেখব কলকাতার সাইডে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাবে, কুয়াশার চাপ থাকবে অতিরিক্ত মাত্রায়। কোনো কোনো অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এবং ঝড় বৃষ্টির একটা নতুন আপডেট আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা দেখব যে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা যেমন বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মাথাবাড়িয়া পর্যন্ত এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশা দেখা যাবে। সেই কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা একই ধরনের আপডেট পেয়েছি এবং স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেইটি লক্ষ্য করতে পারছি। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুরের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কিন্তু ঘন কালো কুয়াশার দেখা মিলবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান থেকে শুরু করে মৌলভীবাজার, সিলেট অঞ্চল পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা এবং মেঘের আনাগোনা সৃষ্টি হবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও এবার আমরা দেখব যে কলকাতার সাইডে কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো কুয়াশা, মেঘের চাপ থাকবে, সেটা একটা বিশেষ আপডেট আমরা চলুন দেখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালাসর থেকে শুরু করে খড়গপুর, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে কোলাঘাট, জামশেদপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঘন কালো কুয়াশার সাথে মেঘযুক্ত আকাশ থাকবে এবং সেই কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখব বৃহস্পতিবার সন্ধ্যে ছয়টা সাতটার দিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন মেঘের কুয়াশা দেখা যাবে। এছাড়াও এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে হাটহাজারী, রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি থেকে শুরু করে কুতুবদিয়া পর্যন্ত, মহেশখালী পর্যন্ত একই ধরনের আপডেট থাকবে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন মেঘের কুয়াশা দেখা যাবে। এছাড়াও সেই মেঘের ভেতরে এবং সেই আমরা দেখতে পাচ্ছি কুয়াশার ভেতরেই কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মৌলভীবাজার থেকে শুরু করে মাদান থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, মৌলভীবাজারের নিচের কামালগঞ্জের পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাবে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখব লাখাই থেকে শুরু করে কামা সরি কালাই থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সার রাজীবপুর, সরাঘাট থেকে শুরু করে সবুজবাড়িয়া, ময়মনসিংহ পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝাপসা ঝাপসা আকাশ থাকবে, আকাশের আনাগোনা সৃষ্টি হবে মেঘের, তবে শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের যদি আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার চাপ থাকতে পারে হালকা থেকে মাঝারি, অর্থাৎ আছে অথবা নেই এরকম। এছাড়াও আমরা দেখব যে কলকাতা, খড়গপুর, জামশেদপুর থেকে শুরু করে বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন মেঘের কুয়াশা হবে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এইবার আমরা যাব শুক্রবারে, অর্থাৎ শুক্রবার বিশে ডিসেম্বর সকাল থেকেই দেখব খুলনা, বরিশাল হতে আমরা দেখতে পাবো সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে ঘন কালো মেঘ দেখা যাবে, দানবীয় আকার ধারণ করবে এই মেঘ। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী এবং আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে থানচি, কুতুবদিয়া, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা এবং মেঘ দেখা যাবে। এই মেঘ কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে, দানবীয় আকার ধারণ করবে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও পাবনা, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘন কালো মেঘের বৃষ্টিপাত হবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, আমরা দেখতে পাচ্ছি বাগমারা থেকে শুরু করে মাদান পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশা থাকবে না, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও বারোটা একটার দিকে আমরা দেখব বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতেই কম বেশি ধোঁয়াশে ধোঁয়াশে আকাশ থাকবে, অর্থাৎ ঝাপসা ঝাপসা আকাশ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি। এছাড়াও অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটা কোন কোন অঞ্চলে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজ পিরোজপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, ফরিদ কলাপাড়ার আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা যদি একটু কলকাতার দিকে লক্ষ্য করি তাহলে কলকাতা থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাবে, মেঘের আনাগোনার সৃষ্টি হবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। এছাড়াও অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে যদি দেখি তাহলে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মাদারীপুর এবং আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, দীঘিনালা, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশার সাথে মেঘযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড়েরও আশঙ্কা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর, উত্তাল বঙ্গোপসাগরের ওপরে নতুন করে নিম্নচাপের আবির্ভাব হয়েছে। এই নিম্নচাপ একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে আগামী শনিবারের মধ্যে এবং শনিবারের থেকেই ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং সেখান থেকে আমরা দেখতে পাবো, বঙ্গোপসাগরের থেকে দেখতে পাবো বাংলাদেশের আশেপাশে চলে এসেছে সেই ভয়ানক সেই ভয়ানক কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড়, সেটা কিন্তু আমাদের বাংলাদেশে চলে আসতে পারে। এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।